আপনি যদি জীবনে সফল হতে চান এবং প্রচুর প্রচুর অর্থ কামাই করতে চাইলে এই চারটি ভুল কখনোই করা চলবে না। আচার্য চাণক্য বলেছেন, যেমন কোনো বস্তুর সুগন্ধ ছড়ানোর জন্য শীতল বাতাসের প্রয়োজন হয়, তেমন কোনো ব্যক্তির গুণ বা ক্ষমতা বলার প্রয়োজন হয় না, তা সুগন্ধির মতো আপনা আপনি ছড়িয়ে পড়ে। সুগন্ধকে যেমন দমন করা সম্ভব নয়, ঠিক তেমনি ভালো গুণগুলিকে দমন করা যায় না। আচার্য চাণক্যের মতে চারটি জিনিস ত্যাগ করলে আপনাকে কেউ ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। অসৎভাবে আয় করা অর্থ কখনো চিরস্থায়ী হয় না, তা আজ না হয় কাল চলে যাবেই। অসততা এবং তার থেকে অর্জিত অর্থ ত্যাগ করা উচিত। যারা অসৎ পথে অর্থ উপার্জন করে তারা কখনো সাফল্য পায় না। সৎ পথে বুদ্ধিমাত্রা দিয়ে আয় করুন, তাহলেই আপনি সাফল্য লাভ করবেন। কেউ কটু কথা বলে উন্নতি করতে পারে না। কথাবার্তায় মাধুর্য থাকলে সাফল্য কাছে চলে আসবে, আজীবন সাফল্য পাবেন। জীবনে অহংকার করবেন না। অহংকার শুধু সম্পদকেই নয়, সম্পর্ককেও ধ্বংস করে। অহংকারী ব্যক্তির কাছে কখনো লক্ষ্মী আসে না। জীবনে জ্ঞান, অর্থ বা অন্য কোনো জিনিস নিয়ে গর্ব করা উচিত নয়। টাকা নিয়ে অহংকার করলে মা লক্ষ্মী রুষ্ট হন। চাণক্য বলেছেন, যে সম্পদের জন্য কাউকে নিজের ধর্ম বিসর্জন দিতে হয়, যার জন্য শত্রুদের তোষামোদ করতে হয়, তা পরিত্যাগ করাই শ্রেয়। আচার্য চাণক্যের কথা মেনে চললে জীবনে কখনো বিপদগামী হবেন না। জীবনে চরম উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন এবং প্রচুর প্রচুর আয় করতে পারবেন। বন্ধু, তাহলে আজ এই পর্যন্তই। আরও আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।